আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? টানা দুই দিন বৃষ্টির পরে আমার গাছগুলোর অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সতেজ, আর সামনের বেলকনিতে অনেক ফুল ফুটে আছে। দেখেন এই যে নিচের বেলকনিতে কতগুলো গোলাপ। কি হয়েছে? এই যে ওই যে আমার একটা গোলাপ। টানা দুই দিন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিতে আমার গাছগুলো একটু ভালোই লাগছে এখন। এই যে কি সুন্দর, তাই না? এই দেখেন আরেকজন আসতে না পারার কারণে এই যে ভিজা যে কি নাও। এই যে এখানে এই দেখেন, এই যে আমার কাঁটা মুকুটে অনেক ফুল এসেছে। অ্যালোভেরা গাছের অবস্থা খুবই সুন্দর, কিন্তু দেখেন গাছের গোড়ায় কি হয়েছে এগুলো। আমার কাছে ভালো লাগে, একটু ঝোলে ঝোলে আছে তো এই জন্য রেখে দিয়েছি। এই যে গোলাপি পত্তলিকা ফুটবে। এই যে ওয়েদার এখনো খুবই খারাপ, বৃষ্টি যে আসবে সেটা বোঝাই যাচ্ছে। আরও টানা দুই দিন একাধারে বৃষ্টি হচ্ছে। এই তুমি কান্না করছো কেন? এই নেন ফুল, ফুল নাও, স্মেল নাও তো। আহ আহ, দেখেন দেখেন স্মেল নিয়ে আহ বলে। এই স্মেল না, স্মেল। আহ, নিন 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 নিন। আহ, আল্লাহ হাফেজ দেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দাও।
No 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 no, যাও যাও যাও, নো নো নো, চলো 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 চলো, ঘুমো দিতে চলো। পাটা একটু মুছে নিলাম। এই যে ঘুমো দাও, ঘুমো দাও, একটু ঘুমো দাও তো। আচ্ছা আচ্ছা, এখন কিছু ভালো লাগবে না। আল্লাহ আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও। বাবা কোথায়? বাবা কোথায়? বাবা আল্লাহ হাফেজ। এই যে চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ। বাবা নাই, বাবা কোথায়? হ্যাঁ কোথায় বাবা? এই যেখানে রাস্তা দিয়ে বাবাকে খুঁজতেছে, ভাবছে যে ওর বাবা এখান দিয়ে চলে আসবে। বাবা বাবা কোথায়? বাবা কোথায়? বাবা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দাও, আল্লাহ হাফিজ। একটু বাবা দিয়ে দাও তো, আল্লাহ হাফিজ দিয়ে দেন তো। এই যে এই যে এই যে এই যে আল্লাহ হাফিজ দাও। টাটা টাটা দাও, একটু টাটা দিয়ে দাও, tata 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 দাও, টাটা। দেখেন টাটা দাও, টাটা টাটা দাও, টাটা দাও, একটু টাটা দাও। এই যে এই যে টাটা দাও, টাটা দাও, টাটা দাও। Tata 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 tata.